হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে কালী পুজোর মানে দীপাবলির ব্লগ। তো সবাইকে প্রথমেই জানাই শুভ দীপাবলি। আর এই যে আমি সন্ধ্যাবেলায় হচ্ছে রেডি হয়ে প্রদীপ দিচ্ছিলাম। তারপরে প্রদীপ দেওয়া শেষে আমরা বেরিয়েছিলাম পুজো দেখার জন্য। তো পুজোর দিন একটু লোকজন কম হয়, কারণ পুজোর দিন আছে সবাই যার যার মন্দিরে থাকে, তারপরে লোকজন হয়, কিন্তু পুজোর পরের দিন বেশি লোক হবে। মানে সে পুজোর পরের দিন হচ্ছে সবাই ঠাকুর দেখতে বের হবে। তো আমরা পুজোর পরের দিন থাকবো না, এই জন্য হচ্ছে পুজোর দিন বেরিয়েছিলাম ঠাকুর দেখার জন্য। তো প্রথমে আমরা আসছে নীলগঞ্জ শ্মশানে গেছিলাম, তো ওখান থেকে ঘুরে চলে এসেছি। নীলগঞ্জ শ্মশানে হচ্ছে অনেক লোকজন ছিল, তখন হচ্ছে পূজা শুরু হয়নি, আর কোনো মন্দিরে এখনও পূজা শুরু হয়নি। আমরা বেরিয়েছিলাম প্রায় 8টার দিকে। তো তখন মানে শুধু মন্দিরের পূজার জন্য গোছগাছ করা হচ্ছে। আর হচ্ছে এই যে আমরা চলে এসেছি বেজপাড়ার দিকে, অন্যান্য দিক পুজো দেখে। আসলে পুজো বেজপাড়ার দিকে বেশি সুন্দর হয়, আর বেজপাড়ার দিকেই বেশি লাইটিং এবং প্যান্ডেলগুলো বেশি সুন্দর হয়। এই প্যান্ডেলটাও আমার কাছে খুবই ভালো লেগেছিল, অনেক সুন্দর লাগতেছিল। এগুলো হচ্ছে বাঁশের চট দিয়ে মানে এই প্যান্ডেলটা করা হয়েছে। তা ওখান থেকে ঘুরে এসে যে আমরা চলে এসেছি শ্রীধর পুকুর পাড়ে। আর শ্রীধর পুকুর পাড়ে মানে এবারের কালী পুজোর থিম ছিল আদি যুগী, মানে ভোলানাথের হচ্ছে মূর্তি দিয়ে। তো অনেক সুন্দর হয়েছিল মানে আদি যুগের এই থিমটা। তো এখানে অনেক লোকজন ছিল। তো আমরা যখন তো বেরিয়েছিলাম তখন বেশি লোকজন বের হয়নি, কিন্তু এখন মানে পুরো লোকে ভর্তি হয়ে গেছে। এই যে দেখুন রাস্তাঘাটে কত লোক। আর আমরা প্রথমে যে কয়েকটা মন্দিরে গেছি কোনো লোকজনই ছিল না, শুধু মন্দিরে পুজোর জন্য যারা রেডি করছিল তারাই ছিল। আর এই যে তারপরে চলে এসেছি আর একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও অনেক সুন্দর হয়েছিল। এই মন্দিরটা হচ্ছে একটা বাড়ির মন্দির, মানে এখানে মায়ের নিত্য পূজা হয়। তো আজকে খোলা ছিল এই মন্দিরটা, তো আমরা একটু দর্শন করলাম মায়ের মুখ। তারপরে যে চলে এসেছি হচ্ছে আমাদের মানে অন্যান্য জায়গা থেকে পুজো দেখে চলে এসেছি আমাদের বাসার পাশে যে পুজোগুলো হয়, দুইটা পুজো হয় তো সেখানে। আর এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছিলো, এই জন্য অনেক লোকজন ছিল। আমরা প্রথমে গাড়ি নিয়ে ঢুকতে পারিনি, তো তারপরে আমরা হেঁটে এসেছিলাম। আর সবগুলো পুজোর ভিডিও আসলে শেয়ার করা হয়নি, কারণ অনেক পুজো আর মানে ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে, এই জন্য আসলে সব পুজোগুলো শেয়ার করতে পারিনি। আর এই যে তারপরে আমরা নীলগঞ্জ সার্বজনীন মন্দিরের পুজো দেখলাম। আর এটা হচ্ছে ক্লাবের পুজো।
তারপরে এই দুটো পুজো দেখে আমরা এই যে প্রসাদ নিয়ে বাসায় চলে আসছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। তো আমরা ওখানে বসে খাইনি, বাসায় এসে প্রসাদ খেয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর যারা আমার পেজটিকে এখনও ফলো দেননি তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন।